আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসছি সরাসরি গোডাউন থেকে। আজকে যে কালেকশনগুলো হাতে রেখেছি এগুলো হচ্ছে পাকিস্তানি লোন থ্রি পিস, এটা হচ্ছে জমজম লোন থ্রি পিস। এগুলো সব ভাঁজ করা এখনো কমপ্লিট হয়নি, ঠিক আছে, ইনকমপ্লিট প্রোডাক্টগুলো রয়েছে এখানে। এখানে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে। এখানে মূলত একটা শোরুম না, এটা আমার কাটিং সেন্টার। এখানে সমস্ত মালগুলো কাটিং। এই পাশে দেখেন যে যত টুকরা কাপড়গুলো যে থান থান রুলিংয়ে আসে সেগুলো কিন্তু এখানে থাকে। এটা হচ্ছে একটা মার্শালের মাল, আর এখানে সব কিন্তু চেক করা মাল থাকে, এখানে প্যাকেট করা বাকি রয়েছে। তো এখানে জমজম পাকিস্তানি মার্শাল কাটওয়ার্ক থাকে। যারা যেখান থেকে পাইকারিতে থ্রি পিস আমাদের থেকে নিতে চান, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টের থেকে সরাসরি কিন্তু এসে দেখে নিতে পারেন। আমরা যে রেটে মাল দিতে পারবো কেউ এর থেকে কম দিতে পারবে না। এই হচ্ছে একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু জমজমের একটা ডিজাইন পাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে খুব চমৎকার। আপনারা সবসময় মাথায় চিন্তা রাখবেন, ফার্স্ট হ্যান্ডের থেকে মাল নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা যে রেটে দিব আমাদের হাত ধরে যদি আরেকজনের হাতে যায় তাহলে প্রফিট তার হয়, এবং সে আপনাকে দিলে তার একটু প্রফিট হয়। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে 2 টাকাটা 2.5 টাকা পড়ে যায়। এই জিনিসটা আপনারা একটু কম করার চেষ্টা করবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে এই ডিজাইনটা, এটাও কিন্তু জমজমের একটা ডিজাইন। আর আমাদের জমজমগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এইভাবে দেখাই আমরা। দেখেন এখানে কিন্তু আমাদের পাকিস্তানি জমজম এই গ্রেডটা লেখা থাকবে, পাকিস্তানি জমজম এই গ্রেডটা লেখা থাকবে। এরপরে আরো একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটি ডিজাইন হবে। লাইট কালারের মধ্যে যাদের পছন্দ তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। ভাই এখন আপনাদের চিন্তা করবেন যে আমার দোকান থেকে নিবেন কি নিবেন না, সেটার কথা বাদ দেন। এখন দেখেন আমি আরো কি কি কালেকশন দেখাবো। 370 টাকার থেকে আজকে ভিডিওটি শুরু হবে। জমজম লোন থাকবে, অসংখ্য ডিজাইন, এগুলো ছাড়াও আমরা আরো কিছু দেখাবো, এরপর মার্শাল দেখাবো। তো ভিডিওটি শুরু করছি আল্লাহর নামে। তার আগে আমাদের দোকানের ঠিকানা একটু বলে দিই, Islampur Dhaka, Lion Tower Market, Furqan Fabrics. যেভাবে আপনি স্ক্রিনে দেখছেন আমাদের মার্কেটের মেন গেটের চিত্রটা, ঠিক এখানে এসে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডের নিচে চলে আসবেন। আসলে আমাদের দেখবেন আমাদের কোম্পানির নামে একটা লাল সাইনবোর্ড রয়েছে। এখানে এসে হাতের ডান দিকে চলে আসবেন, 15 এবং 16 নম্বর দোকানে আসবেন। চলেন বাকি কথাটুকু এবং বাকি মালটুকু আমাদের একেবারে শোরুম থেকে দেখানো শুরু করি। 370 টাকা থাকবে, বাটিকও থাকবে। বলেছিলাম যে আজকে অনেকগুলো থাকবে, জমজম, মার্শাল, বাটিক। চলুন। আচ্ছা, এখানে আজকে যে ডিজাইনগুলো দেখাবো সরাসরি সামনে সব রেখে দিয়েছি, এখান থেকে আপনারা পছন্দ করে নেবেন। বাটিকও কিন্তু থাকবে, বাটিকের কথা আগে বলা হয়নি। জমজম, মার্শাল, বুটিক্সের মধ্যে কিছু কালেকশন থাকবে। প্রথমে যে ডিজাইনগুলো থাকবে একদম 650 টাকা অপূর্ব বাটিকের কিছু কালেকশন থাকবে। যাই হোক এভরিওয়ান, আমরা কিছু বাটিকের স্যাম্পলটা দেখিয়ে নিই, কারণ গরমের মধ্যে বাটিকটা এবং জমজমটা বেশ চাহিদা। যাদের বাজেটটা হাই তারা কিন্তু জমজমটা বেশি পরেন। এই হচ্ছে ডিজাইনটা, এই দেখেন এই ডিজাইনটা। আর আমাদের প্রত্যেকটা বাটিকের কিন্তু কালারের গ্যারান্টি দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, ম্যাচিং কালারের সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে হাতার কাপড়টা হবে। এটার মধ্যে কালার রয়েছে চারটা কালার, চারটা কালারই খুবই চমৎকার, চারটা কালার হবে।
এই হচ্ছে কামিজের দুপাট্টা। এটার মধ্যে কিন্তু আমাদের 5টা কালার রয়েছে, আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। যেমন ধরুন 5টা কালার রয়েছে, সেখান থেকে আপনি 3টা নেন বা 2টা নেন, বা আপনাকে আমরা সবসময় সাজেস্ট করবো 5টা কালার 5টাই নেবেন। আমাদের রিটার্ন পলিসিটা রয়েছে, 8টি রয়েছে। হ্যাঁ, এরপরে দেখাবো আরেকটি ডিজাইন, এটাও কিন্তু অপূর্ব বাটিক, 650 টাকা। কালারের গ্যারান্টি 100% রয়েছে, বিক্রি করতে না পারলে 2 মাসের মধ্যে ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। দয়া করে আমাদের ফুরকান ফেব্রিক্সের যে ভিডিওগুলো আমরা করে থাকি প্রত্যেকটা রানিং প্রোডাক্ট দেখানোর চেষ্টা করে এবং প্রত্যেকের যাতে ভালো কিছু করতে পারে আমাদের প্রোডাক্ট নিয়ে, সেটা কিন্তু আমরা মাথায় রাখি। এই বাটিকটা হচ্ছে আরও সুন্দর একটি বাটিক হবে, এটার মধ্যে কিন্তু আরই কাজ করা হবে, এটার মধ্যে কিন্তু আপনার সিকোয়েন্স করা হবে না, হাতার কাপড় সালোয়ারের কাপড় সব একসাথে অ্যাটাচড করা হবে। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার হবে এবং এটার মধ্যে ব্ল্যাক কালারের সিকোয়েন্স দিয়ে মোড়ানো ডিজাইন করা হয়েছে। তার মানে দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর আমি কিন্তু যথেষ্ট পরিমাণে একটি লং, আমি 5 ফুট 10-11 হব। তা এই থ্রি পিসটা দেখেন আমার গায়ে ধরার পরে কতটা লং মনে হচ্ছে। তো অনেক মেয়েরা রয়েছেন যে একটু লং ড্রেস পছন্দ করে, তো বাটিকের মধ্যে লং কিন্তু পাওয়া যায় না, তো বাটিকের মধ্যে লং পাওয়া যায় না, কিন্তু আমাদের প্রোডাক্টগুলি কিন্তু লং পাবেন। হ্যাঁ, আর আপনারা এগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, গ্রাম শহর নয়, সবাই কিন্তু অনলাইনে পারচেস করতে পারছেন। আর আমরা কিন্তু সম্পূর্ণ হোলসেলার, কোনো খুচরা বিক্রি করি না যে ভাইয়া আমাকে 1 পিস দেন, 2 পিস দেন, 4 পিস দেন, এরকম আসলে আমরা বিক্রি করি না। হ্যাঁ, এই হচ্ছে বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমাদের ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে দ্বিতীয় তলা ফার্স্ট ফ্লোর আন্ডারগ্রাউন্ড 3টি শোরুম রয়েছে। আপনি যেখানে মন চায় যে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং জেলা সদরের মধ্যেও কিন্তু আমাদের দোকান রয়েছে, এজেন্ট দোকান রয়েছে। হ্যাঁ, আমাদের তত্ত্বাবধানে সেই দোকানগুলো পরিচালিত হচ্ছে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা এই মালগুলো তৈরি করি, আমাদের কারো থেকে মাল কিনে বিক্রি করি না, আমরা নিজেরা তৈরি করে বিক্রি করি। সালোয়ার হাতার কাপড়টা দেখেন অনেক সুন্দর একটা হাতার কাপড় হবে। নেক্সট মান্থে আশা করি আমাদের বুটিক্সের যে অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আপনারা নিখুঁতভাবে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা তো দেখানো হয় না, বাটিকের ওড়না দেখেন তো এত বড় কেউ দিতে পারবে, এত বড় কেউ দিতে পারবে দেখেন। তবে এত বড় বলতে 2.5 গজে বেশি কিন্তু হবে না, হ্যাঁ 2.5 গজের মধ্যে হবে। এই হচ্ছে ওড়নাটা। তো বাটিকের মধ্যে যদি দেখাই অনেক দেখাতে পারি, অনেক কালার রয়েছে। আসলে বাটিক হচ্ছে মেয়েদের শখের প্রোডাক্ট, আর এই প্রোডাক্টগুলো এভাবে খুলে দেখার কিছুই নেই। বাটিকে ঘুরে ফিরে 8-10টা কালারের মধ্যেই হয়, তো আপনি যে কালার নেবেন সেই কালারে অনুযায়ী নিতে পারেন। যাই হোক, এর মাঝে আমরা 370 টাকার কিছু প্রোডাক্ট রয়েছে, এইগুলো একটু পরে দেখাই। তার আগে সুপার প্রিমিয়াম হিট কালেকশনগুলো দেখাবো। 800 টাকা রেট, আর বাটিকটা হচ্ছে 650 টাকা। এরপর দেখাবো 1050 টাকা বাজেটের মধ্যে। তো এখন যে কালেকশনটা দেখাবো এটা বলে হচ্ছে জমজমের কিছু কালেকশন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল একটি জমজম থ্রি পিস হবে। এটার প্রাইস থাকবে 800 টাকা। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এটা দুইটা কালার হবে, একটা অরেঞ্জ কালার আর একটা হচ্ছে স্যাম্পল কালার, যেটা এখন দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর, যে কোনো মেয়েদের জন্য পারফেক্ট হবে, ইয়াং থেকে শুরু করে বৃদ্ধরাও এই থ্রি পিস পরতে পারবেন। এই হচ্ছে ওড়নার কাপড়, স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর ডিজাইন হবে। আমাদের প্রোডাক্ট একবার নিয়ে দেখুন, বিশ্বাস করে নিয়েন না, একটু ভিডিও যেহেতু দেখছেন একটু যাচাই করে দেখবেন যে আমাদের কথা, আমাদের প্রোডাক্ট, আমাদের কাপড়েরটা কেমন রং এবং এটা আসলে কি পাইকারির দাম আছে কি না যাচাই করে দেখুন। তো যাই হোক, এখন আমি দেখাবো ব্ল্যাক কালারের আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, এটাও পাকিস্তানি জমজম এ গ্রেড মাল। এটার প্রাইসটাও কিন্তু আমরা দিচ্ছি 800 টাকা। এটার মধ্যে দুইটা কালার হবে অ্যাভেলেবেল, অবশ্যই এখান থেকে নিতে পারেন। এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পেছনের সাইডটা হবে। কামিজের সালোয়ারের ব্ল্যাক কালার ম্যাচিং কালার হবে। এই হচ্ছে কামিজের ওড়না, দেখেন এই ওড়নাটা একটু দেখেন কত সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। দেখেন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এটা কিন্তু জমজমের মধ্যে পাচ্ছেন। জমজম থ্রি পিস এখন বাংলাদেশের এমন কোনো দোকান নেই যে জমজম থ্রি পিস খুঁজে পাওয়া যায় না। জমজমের মধ্যে বিভিন্ন ভেরিয়েন্ট চলে আসছে। ধরেন জমজম একটা কম দামি চলে আসছে, একটা মিডিয়াম দামি চলে আসছে, একটা আগের দামি রয়েছে। এখন কোনটা কিনবেন, নাম কিনবেন না প্রোডাক্ট কিনবেন? নাম কেনার দরকার নাই, আপনারা প্রোডাক্ট কিনবেন, কিন্তু জমজম ভেরিয়েন্টের কিনবেন। জমজম আমার নিজের দোকানে তিনটা প্রোডাক্ট রয়েছে, তিনটা একই নাম, তিনটা প্রোডাক্ট দেখতে আলাদা আলাদা, কিন্তু দামও আলাদা আলাদা। যেমন এটা যেটা দেখাচ্ছে এটা হচ্ছে 800 টাকা। এটা কোনো ক্যাটালগ পলি ব্যাগ কিচ্ছু হবে না, একদম অরিজিনাল মাস্টার কপি জমজম হবে এটা। এরপরে এই পাশে রয়েছে জমজম, এটা আবার প্যাকেট করা হবে, পলি করা হবে, ক্যাটালগ সহ হবে। এটা 780 টাকা পাবেন। এটা হচ্ছে আমরা বলি, এটাকে বলি হচ্ছে এ গ্রেড ভিআইপি জমজম, এটাকে বলি হচ্ছে আপনার ক্যাটালগের জমজম বলি। আর এছাড়া আমাদের এই পাশে কিন্তু রয়েছে এইগুলো একটু কম দামের মধ্যে 680 টাকার জমজম, বি গ্রেড জমজম। তো বুঝতে পেরেছেন যে জমজম কিনে আপনার নাম শুনে বিভ্রান্ত হবেন না, কোয়ালিটির উপরে ভেরিফাই করে আপনার প্রাইসটা নির্ধারণ হয়। তো অনেকে যারা লো বাজেটে কিনেছেন বা অন্য কারো কাছে ভিডিও দেখেছেন, সেখানে শুনছেন 600 টাকা বা 500 টাকা, এখন আমার ভিডিওটা আপনি মনে হবে কেন 800 টাকা, ভাই মনে বেশি রাখতেছেন। না ভাই, প্রোডাক্টের গরমিল রয়েছে। তো আমি সেজন্য জিনিসটি একটু কথা যুক্ত করে জিনিসটা ক্লিয়ার করে দিলাম। এই হচ্ছে কামিজটা দেখেন, ওনার অরেঞ্জ কালার ওড়না হবে, অনেক সুন্দর ডিজাইন, অনেক কোয়ালিটি ফুল। এই হচ্ছে মিষ্টি কালারের একটি ডিজাইন, দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মিষ্টি কালারের একটি ডিজাইন হবে। ফ্রন্ট পার্টটা হেভি নাইস একটি ফ্রন্ট পার্ট হবে। এই হচ্ছে কামিজের পেছনের পার্ট হবে, এই হচ্ছে কামিজের পেছনের পার্ট হবে, অনেক সুন্দর চমৎকার এবং খুব ভালো মানের। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে।
দেখেন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখেন হেভি সুন্দর ডিজাইন হবে ওড়নার ডিজাইনটা। দাম নিচ্ছি মাত্র আমরা কত জানেন? 800 টাকা। জমজম আজকে ভিডিওতে যেইগুলো দেখাবো সব 800 টাকা দামেরই দেখাবো। এরপরে লেমন কালার একটা ডিজাইন দেখাবো, এই হচ্ছে লেমন কালারের এই ডিজাইনটা দেখাবো। মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে পাবেন পাকিস্তানি জমজম এই গ্রেড থ্রি পিসগুলো। সালোয়ারের কাপড়টা এই হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, অনেক সুন্দর একটা ওড়নার ডিজাইন হবে, দেখেন অনেক সুন্দর। আমাদের 8টির ব্যবস্থা রয়েছে, রিটার্ন পলিসি যেটাকে আমরা বলি সংক্ষেপে। তো আপনি চাইলে কিন্তু এই থ্রি পিস নেওয়ার পরে পছন্দ হোক না হোক বিক্রি করতে পারেন আর না পারেন ফেরত দিতে পারবেন। তবে নির্দিষ্ট একটা মেয়াদের মধ্যে, যেদিন থেকে আমাদের থেকে প্রোডাক্ট কিনবেন সেদিন থেকে 2 মাস সময় পাবেন, হাতে 2 মাস সময় পাবেন। 2 মাস পরে আমরা ফেরত নেই না, কারণ আমাদেরও তো আপনাদের থেকে ফেরত নিয়ে বিক্রি করতে হবে। আর থ্রি পিস জানেন যে মডেল চেঞ্জ হলে কিন্তু আর বিক্রি করা যায় না, সেটা বিক্রি করা যায় একেবারে মানে 10 টাকারটা 3 টাকা বিক্রি করতে হয়। এই হচ্ছে দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট, এই ডিজাইনটা নিতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এবার আসেন আরও কিছু ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের ফোন দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের ফ্রন্টটা, আর এই কামিজের পেছন সাইডটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজের পেছনের সাইড। জানি না আজকে ভিডিও আপনাদের কতটুকু ডিজাইন পছন্দ হচ্ছে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। দেখেন এই হচ্ছে ওড়নার ডিজাইনটা হবে, দেখেন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো যে যেখান থেকে আপনারা দেখছেন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে হলুদ বাসন্তী বলতে পারেন অনেকের, এটা ক্রাশ একটি কালার হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পেছনের সাইডটা অনেক সুন্দর পেছনের সাইড হবে। আমরা তো অনেক আইটেম দেখাবো, একটু তাড়াহুড়ো করে দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেন, ঠিক আছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ভাই প্রতিটা ওড়না 5 হাত নামাজি ওড়না হবে, বড় ওড়না হবে, নিতে পারেন আপনারা। এরপর আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু পুরান ডিজাইন, এটা আমরা 1 বছর যাবত বিক্রি করছি, আমরাই কিন্তু এটা সর্বপ্রথম তৈরি করেছি। আর এটা বেশি আমি ইউটিউবিং করি নাই, কারণ করার দরকার হয় না। এটা রেগুলার কাস্টমার যে পরিমাণে কি বলবো মানে অগ্রিম অর্ডার দেওয়া থাকে, দিলে তো অগ্রিম অর্ডার ইউটিউবে দিলে আরও নিয়ে যাবে, সেই জন্য এটা অনেক সময় আমি স্কিপ করে গেছি, এটা বেশি ভিডিও করি নাই। তো যাই হোক, এখন এটা নিতে পারেন, এখন অ্যাভেলেবেল রয়েছে। অর্ডারের সাথে উৎপাদন অনেকটি মিলে গিয়েছে, সেজন্য এখন দেখানো পাচ্ছি। আর জমজম কিন্তু আমরা আবার স্মরণ করে দিতে চাই, পাকিস্তানি জমজম এ গ্রেড কিন্তু লেখা থাকবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তা অরিজিনাল প্রোডাক্টটা চিন্তা ভাবনা করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। সালোয়ারের কাপড়টা হবে ম্যাচ কালারের, ম্যাচিংয়ের মধ্যে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখেন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই প্রাইসগুলো সব 800 টাকা। এটা কিন্তু ভিডিও শুরুতে দেখানো হয়েছে আমাদের কাটিং সেন্টারে থেকে। তো এই ডিজাইনটাও কিন্তু হলুদ বাসন্তীর মধ্যে এটা নিতে পারেন। এটার ওড়না সালোয়ার খুলে দেখালাম না। এই হচ্ছে সালোয়ার ওড়না। পরবর্তীতে কলিজা কালার, সবাই যেন আজকে ভিডিওটা কলিজার মধ্যে গিয়েছে না, ঠিক আছে? কলিজা কালার যেহেতু দেখাচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইনের থ্রি পিস পাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে অনেক সুন্দর একটা পিছনের সাইড। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, বেশ চমৎকার একটি সালোয়ারের কাপড় পাচ্ছেন। পাশাপাশি ওড়নাটা দেখাই, ওড়নাটা কত সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে, কত সুন্দর ডিজাইনের ওড়না হবে, দেখেন কত চমৎকার। তো চলেন, আমরা যেহেতু কথা দিয়েছি আজকে কয়েকটা দামে মিলিয়ে ঝিলিয়ে দেখাবো। তো যারা অপেক্ষা করছেন যে কম দামের মধ্যে কিছু নেবেন তারা কিন্তু এইগুলা নিতে পারেন। দেখেন এই হচ্ছে কম দামে 370 টাকায় পাবেন, কামিজ সালোয়ার হাতা সহকারে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে ওড়নার কাপড়, সালোয়ার। গাইস আমরা এরপর দেখাবো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু সেম ডিজাইনটাও নিতে পারেন। আর এই ডিজাইনে প্রত্যেকটা 10টা করে কালার হবে, আপনারা কাস্টমাইজ করে কালার চুজ করে সিলেক্ট করতে পারবেন। দেখাবো কামিজের সালোয়ারের কাপড়, দেখাবো হাতার কাপড়, পাশাপাশি দেখাবো নতুন আরও কিছু ডিজাইন। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখেন এই ডিজাইনটাও নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের হাতাটা, হাতাটা বেশ সুন্দর একটি হাতা হবে, সালোয়ারের কাপড়টা বেশ সুন্দর একটি হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটাও বেশ চমৎকার একটি সুন্দর হবে। এরপরে দেখাবো আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, অরেঞ্জ কালারের মধ্যে এই ডিজাইনটা পাবেন। আর এই হচ্ছে কামিজের, কি বলবো এটাকে স্যালোয়ারই বলি, এটাকে বলি আপনার হাতার কাপড় বলি, এটাকে ওড়না বলি। ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর। তো এরপরে দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। 370 টাকা আস্কিং প্রাইস। তো এই ডিজাইনগুলোর প্রাইসটা বাড়বে না, ঠিক আছে, আর কমবেও না, এটা ফাইনাল একটা প্রাইস দিয়েছি। এরপরে হলুদ দেখাবো, হলুদের পরে আমরা কিছু দেখাবো আপনার কি বলবো মার্শালের মধ্যে কিছু ডিজাইন দেখবো, মার্শাল। আর এই থ্রি পিস আরও কিছু ডিজাইন রয়েছে, আমরা আরও ডিজাইনগুলো আমরা আপনাদের দেখাবো এই পাশ থেকে। আর 500 টাকার মধ্যেও কিছু ডিজাইন দেখছেন, যে ডিজাইনগুলো 500 টাকার মধ্যে। তো এই ডিজাইনগুলো আপনারা যদি নিতে চান কমেন্টে জানাবেন বা ফোন করে জানাবেন বা ভিডিও কলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ফোন দিলে আমরা এইগুলো দেখিয়ে দিব। তো চলেন একদম লাস্ট আইটেমটা দেখাবো। এটা মার্শালের আইটেম, 1050 টাকা রেটে নিচ্ছে, 1050 টাকা রেটে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্টটা, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন, নিচে মার্শালের অল বডি কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর। এটা প্রিন্টটা একটু বড় প্রিন্টের মধ্যে, সবসময় কিন্তু এই প্রিন্টগুলো খুব কম পাওয়া যায়। তো এই ডিজাইনগুলো নিতে পারেন, কালারটা কিন্তু অথেন্টিক একটি কালার হবে, একদম ডিপ কালারের মধ্যে এই থ্রি পিসগুলো অনেক সুন্দর লাগে, যে কোনো মেয়েকে বানিয়ে মানে ড্রেসটা তৈরি করে যদি পরে খুব ভালো লাগবে। এই কালারগুলো খুবই রেয়ার কালার। এই হচ্ছে কামিজের ওড়না, দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, দুই পাশেই কিন্তু কাটওয়ার্ক মার্শাল করা হবে। এটাকে আমরা পাকিস্তানি মার্শাল বলা হয়। এটা কপি মাল কিন্তু, এটা কিন্তু অরিজিনাল না। অরিজিনাল একটা ড্রেসের দাম কিন্তু অনেক টাকা পড়ে যায়, 5000 3500 টাকা নিচে পাওয়া যায় না। আর অরিজিনাল পরার ব্যক্তি খুব কম, একদম ঢাকা শহরের মধ্যে বেশি চলে, গ্রাম সাইডে চলে না যে এই কথা বলবো না, খুবই কম, খুব ডিফারেন্ট মানুষটাই কিন্তু ওই থ্রি পিসগুলো নেয়। এটার মধ্যে ওনার দুই পাশেই কাজ করা হবে, দেখেন এই হচ্ছে ওনার দুই পাশে কাজ করা হবে, দেখতে বেশ চমৎকার হলুদ কাঠালি মাস্টারের মধ্যে দেখুন খুব সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন পাবেন। দেখেন যে কত চমৎকার হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখেন কত চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে, কত চমৎকার ডিজাইনের ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা কি দেখুন কত সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখেন কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখাই কত সুন্দর ডিজাইনের ওড়নাটা পাচ্ছেন। প্রাইস কত জানেন? 1050 টাকা। এইগুলো পাইকারি প্রাইস। অন্য দোকান থেকে যদি পাইকারিতে মার্শাল নিতে চান 1200 টাকা 1100 টাকা এখনও নিতে হয়। তো আমরা মার্শাল যে থ্রি পিসগুলো দিচ্ছি ইনশাল্লাহ, এগুলো কিন্তু আপনারা মাত্র 1050 নিতে পারবেন, যেহেতু আমরা নিজেরাই মাল তৈরি করি। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক স্টিচের কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর হবে, পরতে অনেক ভালো হবে। এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এরপর আমরা কিছু চিননের এবং দেখাবো, এর পাশাপাশি আমরা এই যে চিননের পাশাপাশি আমরা ইন্ডিয়ান কিছু মাল রয়েছে, আমরা অল্প কটা ডিজাইন দেখিয়ে দিব 1300 টাকা দামের মধ্যে, সেগুলো কিন্তু দেখে নিতে পারেন। দেখেন এই হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর একটা কামিজ হবে। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু 1050 করে দিচ্ছে, 1050। এটাই দিয়ে আমার শেষ করার কথা ছিল, ভাবলাম যে যারা একটু হাই বাজেটের প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। এই হচ্ছে নিচে হাতায় নিচে কাজ করা হবে। এই হচ্ছে দেখেন, এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে, 5 হাতের ওড়না হবে। দেখেন এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। তো গাইস আমরা এরপরে যেটা দেখাবো এই ডিজাইনটা একটু দেখবো, কত সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটা। এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে, দেখেন এই ডিজাইনটা হেভি সুন্দর, পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটা পিছনের সাইড হবে। এরপর দেখাবো ম্যাচিং কালার স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে ম্যাচিং কালার ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন হবে, কত সুন্দর ডিজাইন হবে। আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা পারচেজ করে নিতে পারেন। এরপর দেখাবো আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 900 টাকায় কিন্তু আপনারা ভারী স্টিচের মাল পাচ্ছেন। এটা ইন্ডিয়ান চিনন বলি, তবে এটা কিন্তু দেশি প্রোডাক্ট, ঠিক আছে? মানে দেশি প্রোডাক্ট বলতে স্যালোয়ারটা বলতে পারেন। এই ফেব্রিকটা কিন্তু ইন্ডিয়াতে আমরা থান এনেছি, থান কিনে আমরা নিজেরা কাস্টমাইজ করে, মানে নিজেরা কেটে তৈরি করেছি, কিন্তু মানে ফিটিং হয়েছে বাংলাদেশে, কিন্তু প্রোডাক্টটা ইন্ডিয়ানের, অন্য ইন্ডিয়ান সব, শুধু স্যালোয়ারটা বলতে পারেন যে বাংলাদেশি। হ্যাঁ, এরপরে দেখাবো আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটাও কিন্তু সেম রেট 900 টাকায় দিচ্ছি। সালোয়ার ওড়না রয়েছে। ভাই আমার কাছে ক্লিয়ার কাট কথা পাবেন, কারণ আমি পেঁচানো কথা পছন্দ করি না, ব্যবসা করতে চাই না। ব্যবসা করার আগে প্রতিটা কাস্টমারের সাথে একটা সম্পর্ক তৈরি করতে চাই, কারণ একটা কাস্টমারের সাথে সম্পর্ক হলে ব্যবসা করতে গেলে এত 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 কাস্টমার লাগে না, হাতে গোনা 200-400 কাস্টমার হলেই হয়। যারা প্রকৃত ব্যবসায়ী, আজকে কিনবে আবার সে বিক্রি করবে, কালকে কিনবে। তো এমন করে যে কাস্টমার বিক্রি আমার মাল ভালো হয়, তারাই রিপিট আসে, তারাই অর্ডার করে, এত লাগে না। তো যাই হোক, কাস্টমারের টাকার মানুষের কখনো কমতি মন ভরে না। যত কাস্টমার থাকবে ততই চাবে আরও কাস্টমার দাও, যত টাকা আমার হবে তত বলবো যে আরও দাও আরও দাও। এটাই হচ্ছে মানুষের ক্যারেক্টার, এটা আপনার ভিতর আমার ভিতর সবার মধ্যে কিন্তু থাকে। যাই হোক, আপনারা তো সবাই জানেন, আজকে অনেক কথা বলছি ভিডিওর মাঝে মাঝে। এই হচ্ছে ওনার সালোয়ার, খুব সুন্দর। আচ্ছা যাই হোক, যারা 900 টাকার এই চিনন বডি নেবেন তারা নিতে পারেন। এখন দেখাবো ইন্ডিয়ান আরেকটি প্রোডাক্ট, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান তৈরি, ফিটিং সব ইন্ডিয়ান হবে। এটা 1300 টাকা আস্কিন প্রাইস নিচ্ছি। তো এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই ড্রেসগুলো অনেক সুন্দর, 1300 টাকা আস্কিন প্রাইস। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সোবার কালারের মধ্যে পাবেন। এই হচ্ছে কামিজটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে। এরপর দেখাবো পেস্ট কালারের মধ্যে একটি ডিজাইন। পেস্ট কালারের এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা দেখেন কত সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা, দেখেন ওড়নার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। তো এইগুলো যারা একটু রুচিশীল, ভালো প্রোডাক্ট, ভালো পণ্য চান তারাই কিন্তু নিতে পারেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটা কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, এটা ইন্ডিয়ান স্যালোয়ারই হবে, দেশি স্যালোয়ার নয়। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে ওড়নার ডিজাইনটা। এটা কিন্তু কাটওয়ার্ক করা হবে না, এটা প্লেন হবে। এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন। এরপর আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন হবে, কত চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে অনেক সুন্দর। তো এইগুলো অরিজিনালি ইন্ডিয়ান, যারা একটু হাই রেটের মধ্যে ভালো থ্রি পিস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আর কোনো কালেকশন দেখাবো না, আপনাদের পরবর্তী দাওয়াত দিয়ে রাখি পাকিস্তানি লোন, এটা আগামীকালকের ভিডিও। কম দামি জমজম 680 টাকার এবং ইন্ডিয়ান সিকুয়েন্সের কিছু থ্রি পিস রয়েছে, সেগুলো নিয়ে আগামীকালকে দেখাবো। আবার নতুন ডিজাইন কালকে কি আসবে সেটা জেনে আগামীকালকে ভিডিওতে বলবো পরবর্তী তারিখে কি হবে। সবাইকে ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাবো এবং কৃতজ্ঞতা প্রকাশ করব। এবং এই প্রোডাক্টগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে 10 পিস মাল নিয়ে ট্রাই করেন, যদি বিক্রি করতে না পারেন আমার প্রোডাক্টটা আমাকে ফেরত দিয়ে টাকা নিয়ে যান। এর থেকে আর কি বলার রয়েছে। তো ব্যবসাটা রান করেন। আসসালামু আলাইকুম।